এ তো মানুষ মারার কল। এক মাসেই কয়েক হাজার টাকার ইলেকট্রিক বিল। মানুষ দুমুঠো খাবার জোগাড় করবে নাকি ইলেকট্রিক বিল মেটাবে, তাই ভেবেই মাথায় হাত পড়েছে সাধারণ মানুষের। জানা যায়, নদিয়ার শান্তিপুর পৌরসভা এলাকায় 17,000 হোল্ডিংয়ে জোর করে স্মার্ট মিটার বসিয়ে দেওয়া হয়েছে। আর তারপরে আগের ইলেকট্রিক বিলের থেকে প্রায় দুগুণ তিনগুণ বিল আসছে। আর এর ফলেই মাথায় বাজ পড়েছে সাধারণ মানুষের। শুধু সাধারণ মানুষের নয়, শান্তিপুরের প্রাক্তন বিধায়ক অরিন্দম ভট্টাচার্যের বাড়িতেও এসেছে চড়া বিল। তিনি একাধিকবার বিদ্যুৎ দপ্তরকে জানালেও কোনো রকম কর্ণপাত করেননি তারা। বিল মেটাতে গেলে আউটস্ট্যান্ডিং 2400 টাকা দেখায়। প্রাক্তন বিধায়ক সেই টাকা দিতে গেলে তাকে জানানো হয় তার বিল মকুব করে দেওয়া হবে। কিন্তু এতেই সরব হন শান্তিপুরের প্রাক্তন বিধায়ক অরিন্দম ভট্টাচার্য। শান্তিপুরের 17,000 হোল্ডিং থেকে এই স্মার্ট মিটার খুলে নেবার দাবিতে গত দুদিন ধরে তিনি আন্দোলনে নেমেছেন। সকালেও শান্তিপুরের বিদ্যুৎ দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করেন শান্তিপুরের প্রাক্তন বিধায়ক অরিন্দম ভট্টাচার্য। তিনি জানান, সাধারণ মানুষকে ঠকাচ্ছে ইলেকট্রিসিটি বোর্ড, জোর করে তাদের থেকে মোটা টাকা আদায় করছে স্মার্ট মিটারের মাধ্যমে। তিনি আরও জানান, শান্তিপুরের প্রাক্তন বিধায়ক হিসেবে তিনি সাধারণ মানুষের পাশে রয়েছেন, কোনো রাজনীতি নয়, সাধারণ মানুষের হয়ে এই আন্দোলন তিনি চালিয়ে যাবেন। অপরদিকে শান্তিপুর বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা যতদিন না পর্যন্ত এদের এই স্মার্ট মিটার খুলে নিচ্ছেন, ততদিন তাদের এই অবস্থান বিক্ষোভ আন্দোলন তারা চালিয়ে যাবেন বলেই সংবাদ মাধ্যমের সামনে জানান অরিন্দম ভট্টাচার্য। এখন দেখার প্রাক্তন বিধায়কের এই আন্দোলন কতটা সফল হয়।
আমার কোথাও মনে হচ্ছে যে শান্তিপুরের মানুষকে গিনিপিগের মতন ব্যবহার করছে এই ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট। যে একটা এক্সপেরিমেন্ট করতে যাচ্ছিলাম যে প্রিপেড মিটারে কতটা মানে মানুষকে সইয়ে দেওয়া যায়, সেই লাগিয়ে যেই চড়া দামের বিল আসছে কতদূর মানুষ প্রতিবাদ করতে পারে। মানুষ তো অসহায়, কি করবে? দুজন চারজন করে আসছে, নিজের বিলের কথা বলছে, তাদের সাথে দেখা করছে না, তাদের বাইরে বের করে দিচ্ছে, এ নিয়ে কোনো কথা হবে না, চলে যান। আর যদি একটু উত্তেজিত হয়ে যায় মানুষ, তাহলে থানায় পুলিশে কেস করে দেবে।
তোলো।
তো এর বিরুদ্ধেই কালকেই ডেপুটেশন দেওয়া হয়েছিল যে যখন আর প্রিপেড স্মার্ট মিটার লাগানো হবে না আপনারা বলছেন, যেগুলো লাগানো আছে সেগুলোকে ইমিডিয়েট খুলে দিন।
বেশি না, বেশি না।
24 ঘন্টার টাইম দিয়েছি। যদি এই দাবি কোথাও ভুল হয়ে থাকে আমি কান ধরে উঠবস করবো এইখানে। আর যদি এই দাবি সঠিক হয়ে থাকে তাহলে কেন করবে না ইলেকট্রিসিটি দপ্তর? কেন সবাই মুখ বন্ধ করে বসে রয়েছে আমি এটা বুঝতে পারছি না। নেতাদের মুখ বন্ধ, কারুর কোনো কথা নেই, মানুষ অসহায় ঘুরে বেড়াচ্ছে। তো কারুর তো তাদের পাশে দাঁড়াতে হবে। তো আমি রইলাম তাদের পাশে, আগেও ছিলাম, আজও আছি, আগামী দিনেও থাকবো। যেগুলো লাগিয়ে দিয়েছে সেইখানে কি হবে?
তাহলে
সেই মানুষগুলোর তো রক্ত চুষে চলেছে কনস্ট্যান্ট। এই এক ভদ্রমহিলা এক্ষুনি এসেছিলেন বিল নিয়ে, আমাকে বললেন, আমি যান ভেতরে গিয়ে কথা বলুন। এসে বলছে ওই বিল নিয়ে কোনো কথা হবে না, ওটা দিতেই হবে, কারণ তার বাড়িতে স্মার্ট মিটার লেগে আছে। এটা কোন ধরনের দ্বিচারিতা?
শান্তিপুরে 17,000।
ভারতবর্ষের আইনে এই দ্বিচারিতা কোথাও দেখা। নিজের আপনাকে বলি, 4800 টাকা বিল এলো, আমি ছিলাম না, একটু বিদেশে গেছিলাম।
4800 টাকা বিল এসে তারপরে ইলেকট্রিসিটি ডিসকানেক্ট করে দিয়েছে। তো ডিসকানেক্ট হওয়াতে এখান থেকে ফোন করে আমাকে বলেছে যে ইলেকট্রিসিটি কেটে দিয়েছে। আচ্ছা, পেমেন্ট করতে 5000 টাকা, তারপরে রিচার্জ করলাম। 5000 টাকার রিচার্জ করার পরে 4800 প্রথমে আউটস্ট্যান্ডিং ছিল, 5000 টাকার রিচার্জ করলাম, তারপরে দেখাচ্ছে 2800 টাকা আউটস্ট্যান্ডিং, 5000 টাকা দেওয়ার পরেও। সেই নিয়ে আমাকে ঘুষ দেওয়ার চেষ্টা করছিলেন যখন আমি প্রথম দিন এলাম, স্যার আপনারটা আমরা মিটিয়ে দিচ্ছি, আপনি খবরদার মেটাতে যাবেন না, আমার বিল আপনি 4 গুণ করে দিন, কোনো অসুবিধা নেই, আমার মিটারও খুলতে হবে না, প্রিপেড মিটার, আমার সে সামর্থ্য আছে।
সাধারণ মানুষের তো না।
আমি সাধারণ মানুষের এগুলো খুলিয়ে তারপরেই যাব। আর আমারটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না, আমার সেটেলমেন্টের জন্য আছে।
তার মানে ইলেকট্রিক সাপ্লাই।
এরা গিনিপিগ হয়েছে, এই 17,000 মানুষকে গিনিপিগ মনে করেছে, যাদের উপরে এই ল্যাবরেটরির টেস্টিং চলছে, বুঝতে পেরেছেন? একটা ইঞ্জেকশন দিয়ে দেখি কদ্দূর লাফায়, তারপরে আর একটা ইঞ্জেকশন দেবো কদ্দূর লাফায়। কারণ বাকি তাদের প্রতিনিধি যারা আছে তারা তো মুখে সব পট্টি মেরে বসে রয়েছে, তারা ওই নামের প্রতিনিধি, কিসের জন্য প্রতিনিধিত্ব করছেন সেটা তারাই ভালো জানেন।
Bureau report, Aarong news, Nadia.